আপনি যদি এখন মারা যান তো কালকে একদিন হয়ে যাবে। আপনার মোবাইলে গান থাকবে, অবস্থা আপনি মারা যাবেন, মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে। আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে, সিনেমা আছে।
গুনার কারণে না ভয় লাগে, গুনার জন্য না ভয় লাগে। যদি আল্লাহ কয় গুনাহ মাফ করে দিছি, আমি ফরিদুদ্দিন খোদার কসম করে কইলাম, আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না থাকলে আমার কোনো পরোয়া নাই, কোনো বিবি বাচ্চা, কোনো দুনিয়া, কোনো সম্পদ, কোনো কিচ্ছুর পরোয়া নাই। আমার আল্লাহ আমারে মাফ করে দি, এখন উঠাই নিলে আমি লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাব্বি। কিসের দুনিয়া? খালি গুনার জন্য না ভয় লাগে। ইমানদারের কিসের করোনা ভাইরাস? ইমানদারে কেমনে করোনা ভাইরাসের ভয় করে? করোনা ভাইরাসের ভয় করা মানে মৌতকে ভয় করা, মৌতের ভয় করা এই মুনাফেকের আলামত।
নওজোয়ান, তোমার মতো বয়সীও তো কত মানুষ কবরে আছে, আছে না? সে মরলো কেন ভাইয়া? বেকুব দেখে না? তুমি চালাক দেখে মরো না, না? সে বুঝে নাই দেখে মরে গেছে নাকি? তো মালিক দয়া করেছে বলেই তো আমি আর আপনি এখনো বেঁচে আছি। মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফয়সালা চলে আসলে, মালাকুল মউত চলে আসলে, এরপরে এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো?
দুনিয়া কিন্তু থাকে না। আজ রাত যার বাসর ঘর তারও ভোর হবে, আজ রাত যার জেলখানা ফাঁসির রাত, তার রাতও কি হয়ে যাবে? মদের আড্ডায় যে তারও ভোর হয়, আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতও কি হয়ে যায়? শেষ হয়ে যায়। দুনিয়া থাকে না, দুনিয়া ধোকা। দুনিয়া কি বলেন না?